আমি নিজেকে নক্ষত্র বা মানে স্টার বলে শুটিং স্টার বলতে পারি বড় জোর। হ্যাঁ, মানে আমাদের তুলনায় যাদেরকে আজকে এখানে সম্মানিত করা হয়েছে, তারা সমাজে অনেক বৃহত্তর কাজ করছে। সুতরাং সবসময় আমার মনে হয় যে এই ধরনের মানুষ যারা এরকম নিরন্তরভাবে সমাজের জন্য কাজ করে, মানব জাতির জন্য কাজ করে, কিন্তু তারা স্বীকৃতি পায় না, কারণ তারা স্বীকৃতির জন্য কাজ করে না। তারা সবসময় কাজ করে তাদের একটা ইন্সপিরেশন তৈরি করার জন্য, মানুষকে সুযোগ করে দেওয়ার জন্য, মানুষের জন্য কাজ করে। এবং ঠিক নক্ষত্র যেমন নিভে যাওয়ার পরেও বহু বছর ধরে তার আলো আলোকবর্ষ পেরিয়ে এসে পৃথিবীতে পৌঁছায় এবং আমরা সেই নক্ষত্রের কথা মনে করি, ঠিক সেরকমই আমরা এইসব মানুষদেরকেও কিন্তু আমরা তাদের অবর্তমানেও বহু বছর ধরে মনে রাখি।
আজকে এই নক্ষত্র সমাবেশে বলি, যে নক্ষত্রের সমাবেশ, সেই জায়গায় এসে কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে। কারণ একটা ইভেন্টের পার্ট হতে তো সবারই খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে।
Thank you.